প্রিয় ভাইয়ের আমার, অনেকে বলে থাকেন ইমাম সাহেবদের এত মাতাব্বরি করার কি দরকার, ইমামরা কেন এত শক্তিশালী বক্তব্য দেয়, ইমামরা কেন, আলেম সমাজরা কেন এরকমভাবে দেওয়ানি মাতাব্বরদের বিরুদ্ধে কথাবার্তা বলে, ইমাম সাহেবরা কেন এরকম ত্যাযপূর্ণ কথাবার্তা বলে, ইমাম সাহেবরা কিসের জন্য সভাপতি সম্পাদকের বিরুদ্ধে কথা বলে, ইমাম সাহেবরা কেন গ্রামের মাথা মুরব্বীদের বিরুদ্ধে কথাবার্তা বলে। প্রিয় ভাইয়ের আমার, ইমাম সাহেবরা কখনোই আপনাদের বিরুদ্ধে কথা বলে নাই, আপনাদের পক্ষে কথা বলেছে, আপনাদেরকে বাঁচাবার জন্য কথা বলেছে, আপনাদেরকেই সুরক্ষিত করার জন্যই কথাবার্তা বলেছে। প্রিয় বন্ধুরা আমার, প্রত্যেকটা ইমাম সাহেব, মাওলানা সাহেব আপনাদের পক্ষে হয়ে দাওয়াত নিয়ে এসেছে। যে সমস্ত ভাইয়েরা, যে সমস্ত বোনেরা, যে সমস্ত নেতারা, যে সমস্ত এলাকার মাতাব্বরেরা, যে সমস্ত লোকজনেরা কথা বুঝতে পারে না, কোরআন বুঝতে পারে না, হাদিস বুঝতে পারে না, তাদেরকে বোঝানোর দায়িত্ব নিয়েই দুনিয়াতে এসেছেন মহান আল্লাহ রব্বুল আলামিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দায়িত্ব দিয়েছেন। সেই দায়িত্ব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আওলাদদেরকে দান করেছেন, প্রত্যেকটা ইমাম মুয়াজ্জিনদেরকে দান করেছেন। এজন্যই ইমাম মুয়াজ্জিনরা হক কথা বলে থাকে, সুদের বিরুদ্ধে বলে থাকে, ঘুষের বিরুদ্ধে বলে থাকে, অন্যায়ের বিরুদ্ধে বলে থাকে। কেউ কেউ হয়তো এই কথা শুনে মনে করে আমার বিরুদ্ধে বলেছে, সমাজের বিরুদ্ধে বলেছে, রাষ্ট্রের বিরুদ্ধে বলেছে। নন, এবার কখনোই আপনাদের বিরুদ্ধে বলে নাই। তারা আল্লাহ এবং রাসূলের পক্ষ থেকে দায়িত্ব নিয়ে এসেছে বলেই ইমাম সাহেবরা, মাওলানা সাহেবরা, মুবাসসিরেরা, বড় বড় আলেমেরা সবাই তার দায়মুক্ত হওয়ার জন্যই এই কথা বলতেছে। নয়তো প্রত্যেকটা আলেমকেই কিয়ামতের ময়দানে এর জাররা জাররা হিসাব দিতে হবে। আপনার জন্য নয়, আপনাকে বাঁচাবার জন্য নয়, আপনাকে উপদেশ দেওয়ার জন্য, বোঝানোর জন্য। আপনি বুঝলে বোঝেন, না বুঝলে কোনো সমস্যা নাই। তবে ইমাম সাহেবরা বলে তার দায়িত্ব পার হয়ে গেছে। ইমাম সাহেবরা আপনাকে বোঝানোর চেষ্টা করেছে, যদি আপনি না বুঝে থাকেন তাতে ইমাম সাহেবরা কোনো দায়ভার গ্রহণ করবে না, আলেম সমাজ কোনো দায়ভার করবা করা দায়ভার গ্রহণ করবে না। এরকমভাবে মাওলানা মুহাদ্দিসেরা কখনোই দায়ভার গ্রহণ করবে না। আপনাকে বোঝানোর দায়িত্ব বুঝিয়েছে, আপনি মানতে চান নাই, মানেন নাই, এতে কোনো সমস্যার কারণও আমরা মনে করি না, আলেম সমাজ মনে করে না, হাদিসে এরকম দায়বদ্ধ না। মহান আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা আলেমদেরকে, হুজুরদেরকে, ইমামদেরকে যখন কিয়ামতের ময়দানে হাজির করবেন, হাজির করে বলবে, হে ইমাম সাহেব, হে মাওলানা সাহেব, একটা সমাজের আলেম হয়েছিলে, একটা সমাজের দায়িত্ব নিয়েছিলে, সেই দায়িত্ব নিয়ে তুমি কি কাজ করেছো, কি কথা বলেছো? ওই এলাকার লোকজন কিসের জন্য আমল করতে পারলো না, নামাজ পড়তে পারলো না? তুমি কি তাদেরকে এই ওহি জানিয়ে দাও নাই, এই কোরআনের ওহি, কোরআনের দাওয়াত দাও নাই? এই দাওয়াত না দেওয়ার কারণে মনে হয় তারা বুঝতে পারে নাই। কিয়ামতের ময়দানে আলেম সমাজ হাজির হয়ে বলবে, ইয়া রব্বুল আলামিন, আমরা চেষ্টা করেছিলাম, কথা বলেছিলাম, যখনই তাদেরকে একটু শক্তভাবে বলতে গিয়েছি তখনই ওই সমাজের সভাপতি সাহেব, ইমাম সাহেবের চাকরিটা খেয়ে ফেলেছে। যখনই একটু শক্তিভাবে একটি শক্ত করে কথা বলতে চেষ্টা করেছি তখন মুয়াজ্জরিটা চলে গেছে। বন্ধুরা আমার, মহান আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ইমাম সাহেবকে বলবে, আলেম সমাজকে বলবে, হে আলেম সমাজ, তোমরা জান্নাতবাসী হয়ে যাও। যারা কথা শুনে নাই তাদেরকে আজকে বিচারের কাঠগড়ায় দাঁড়াবো। তারা কেমনভাবে আলেম সমাজকে অপমান করেছে, আলেমদেরকে বুঝতে পারে না, আলেমদের কথা শুনতে পারে না, আলেমদের কথা শুনলে শরীরে চুলকানি লেগে গেছে, আজকে তার চুলকানিটা চুলকায়া চুলকায়া চলাইয়া দেওয়া হবে। প্রিয় ভাইয়েরা আমার, আলেম সমাজ এজন্যই দায়বদ্ধ হয়ে কথাগুলো আপনাদেরকে বলতেছে। আপনারা এরকমভাবে যদি বিপদে পড়ে যান, ওই বিপদ থেকে উদ্ধার করিবার জন্য একটা দায়িত্ব নিয়ে এসেছে আলেম সমাজ, একটা দায়িত্ব নিয়ে এসেছে ইমাম সাহেবের, একটা দায়িত্ব নিয়ে এসেছে, যার কারণে এই কথাগুলো বলতেছে। বন্ধুরা আমার, আপনাদের হাতে ধরে যাই, পায়ে ধরে যাই, ইমামদেরকে ভুল বুঝবেন না, আলেম সমাজকে ভুল বুঝবেন না। আলেমরা সবসময়ের জন্য আপনাদেরকে একটা সুন্দর মেসেজ দিচ্ছে প্রিয় বন্ধুরা আমার, যাতে আপনি ভুল পথ থেকে উঠে আসতে পারেন, একটা শুদ্ধ পথে চলতে পারেন। প্রিয় ভাইরা আমার, যেরকম একটা ছোট্ট বাচ্চা নদীর কিনারে বসে খেলা খেলায়, আর ওই নদীর কিনারে খেলতে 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 একদম কিনার চেপে গেছে, হয়তোবা কিছুক্ষণের মধ্যেই ওই বাচ্চাটা নদীতে পড়ে যেতে পারে। ওই বাচ্চাটা সাধারণতভাবে সাঁতার জানে না, যদি নদীতে পড়ে যায় ওই বাচ্চাটা দেখবেন পানিতে হাবুডুবু খাইতে খাইতে বাচ্চাটা মারা যেতে পারে। প্রিয় বন্ধুরা আমার, এরকম অবস্থায় একটা জ্ঞানবান ব্যক্তি কখনোই ওই বাচ্চাটাকে ছেড়ে আসতে পারে না, সঙ্গে সঙ্গে ওই বাচ্চাটাকে কাঁধে করে লয়ে লয়, কোলে উঠাইয়া নেয়। কোলে উঠাইয়া নেওয়ার পরে বাচ্চাটাকে একটা সুন্দর সুরক্ষিত স্থানে রাখিবার চেষ্টা করে, কিন্তু হায়রে অবুঝ শিশুরে, ওই লোকটাকে বুঝতে চায় না, লোকটাকে লোকটার সঙ্গে এরকম রাগারাগি করে, লোকটার হাতে পায়ে কামড়িয়ে ধরে, এরকম চুলগুলোকে টানিয়ে ধরে, জামা খুলে ফেলে দিতে চায়। লোকটার সঙ্গে এরকমভাবে কত খারাপ আচরণ করতেছে, কত অন্যায় আচরণ করতেছে, জামা টেনে ছিঁড়ে ফেল দেওয়ার জন্য চেষ্টা করতেছে, লুঙ্গি খুলে ফেলে দেওয়ার জন্য অনেক চেষ্টা করতেছে। প্রিয় বন্ধুরা আমার, হাতে পায়ে কামড়িয়ে দিচ্ছে বারবার, এমন জোরে কামড় দিচ্ছে, লোকটা চিৎকার করে উঠতেছে, তারপরেও বলতেছে, বন্ধু রে, তুমি ছোট্ট মানুষ, তুমি ছোট্ট শিশু, যদি আজকে তোমাকে এখানে ছেড়ে দিয়ে যাই, হয়তো এক থেকে দেড় মিনিটের মধ্যেই তুমি গভীর পানিতে পড়ে যাবে। আর যখনই তুমি গভীর পানিতে পড়ে যাবে, ওই গভীর পানিতে পড়ে গেলে আর হয়তো তুমি উঠতে পারবে না, তুমি এই পানিতেই হয়তো বা ইন্তেকাল করে ফেলবে, মারা যেতে পারো। যার কারণে তুমি যতই চিল্লাচিল্লি করো, যতই কামড়া কামড়ি করো, তোমাকে ছেড়ে যাব না, তোমাকে ছেড়ে যাব না, তোমাকে সেখান থেকে এখান থেকে উদ্ধার করে নিয়ে তারপরেই আমি এই এলাকা ছাড়বো, তোমাকে নিয়ে আমি সঙ্গে করে নিয়ে সুরক্ষিত স্থানে রেখে তারপরে যাব। প্রিয় ভাইয়ের আমার, ঠিক তদরূপ প্রত্যেকটা আলিম সমাজ যেরকম দায়িত্ব নিয়ে এসেছে, প্রত্যেকটা ইমাম যেরকম দায়িত্ব নিয়ে এসেছে আমার বন্ধুরে, যার কারণে দায়িত্ব থেকেই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছে, আপনাকে বলার চেষ্টা করতেছে, অন্য কিছুই নয়, অন্য কিছু মনে করারও কোনো কারণ নেই। আপনাদেরকে বলে যাচ্ছে, যদি আপনারা না বুঝতে পারেন, হয়তো যে কোনো সময় পা হোঁচট করে আপনি পড়ে যেতে পারেন, আর মালাকাল মউত আপনার কাছে এসে যাবে। যখন মালাকাল মউত আপনার কাছে আসবে, আর কোনো পালাবার জায়গা থাকবে না, বাঁচার উপায় থাকবে না। সেই সময় আপনি নিরাপয় নিরুপায় হয়ে যাবেন। আর নিরুপায় হয়ে গেলে প্রিয় বন্ধুরা আমার, সেদিন যদি তওবা করেন আর হাজারবার কান্নাকাটি করেন, কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না রে ভাই, কোনো লাভ হবে না। তাই আপনাদেরকে বলে যাই বন্ধু রে, ইমাম সাহেবের চাকরি না খেয়ে, মুয়াজ্জিনের চাকরি না খেয়ে নিজের কানটাকে একটু খুলে রাখুন, কানটা খুলে বুঝে রাখুন, আর আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনকে তেলাওয়াত করা শিখুন, আল্লাহ পাকে রাব্বুল আলামিনের কোরআনকে বুঝতে শিখুন, আপনার ছেলে মেয়েদেরকে আলেম বানাতে শিখুন, আপনি ন্যায়কে ন্যায় বলতে শিখুন, অন্যায়কে অন্যায় বলতে শিখুন, তবেই তো আপনার ওপরে পুরুষ ফুটিত গোলাপ আপনার উপরে হাজির হয়ে যাবে। আসমান থেকে তারকাগুলো ঝরঝর করে আপনার জন্য দোয়া করতে থাকবে, আসমানের ফেরেশতাগুলো আপনার জন্য দোয়া করতে থাকবে, যত পোষ পাখালিগুলো রয়েছে সবাই আপনার জন্য এরকমভাবে দোয়া করতে থাকবে। এমন জীবন কররে গঠন, মরিলেই হাসিবে তুমি কাঁদিবে ভুবন।